সংবাদ মাধ্যমে দেখলাম ওই যে জাতীয় দৈনিকের ভিডিও ক্লিপ, মহিলাকে জিজ্ঞেস করছে আপনার বাজেট কত?
ওইটা তো আনলিমিটেড।
25, 30,000-এর মতো।
25,000-এর মতো।
যেই পুরুষগুলো দিচ্ছে জিজ্ঞেস করে দেখেন যে আপনি কি কিনেছেন।
নিজেরটা কমায় রেখে বাচ্চাদের সুখটা দেখতে হবে ভালো মতন।
নিজের জন্য 0 টাকা।
ঈদের জন্য নিজের শপিং বাজেট এখনো করা হয়নি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের মার্কেট নিয়ে mustafiz rahmani হুজুর কি বললেন চলুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেই। আর আমরা ঈদের মার্কেট নিয়ে হালাল এবং হারাম কিভাবে মার্কেটিং করতে হয় চলুন আমরা mustafiz rahmani হুজুরের কাছ থেকে শুনে নেই। আর বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। আশা করি ভিডিওটা পুরো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমরা সবাই হালালভাবে মার্কেটিং করার চেষ্টা করি। আর বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি।
সংবাদ মাধ্যমে দেখলাম ওই যে জাতীয় দৈনিকের ভিডিও ক্লিপ, মহিলাকে জিজ্ঞেস করছে আপনার বাজেট কত?
ওইটা তো আনলিমিটেড।
25, 30,000-এর মতো।
25,000-এর মতো।
যেই পুরুষগুলো দিচ্ছে জিজ্ঞেস করে দেখেন যে আপনি কি কিনেছেন।
নিজেরটা কমায় রেখে বাচ্চাদের সুখটা দেখতে হবে ভালো মতন।
নিজের জন্য 0 টাকা।
ঈদের জন্য নিজের শপিং বাজেট এখনো করা হয়নি।
অধিকাংশ পুরুষ বাংলাদেশে যারা পরিবারের মুখে হাসি ফুটাইতে গিয়ে নিজেরা ঈদের অনেক আনন্দ এটাকে বিসর্জন দেয়। আমার পরিবারের 6 জন সদস্যের জন্য আমি প্রথমে 12,000 টাকা দিয়েছিলাম। ইভেন আমার দুই ছেলের জন্য বাজেট মাত্র 4,000 টাকা। কলিজা ফেটে কান্না আসে ভাই, টাকা থাকলেই ঈদে 33,000 টাকার শাড়ি কিনতে হবে বা 40,000 টাকার পাঞ্জাবি করতে হবে, কে বলেছে আপনাকে? আসলে আমরা যখন জুমার নামাজ পড়াই, মাহফিলে যাই, টেলিভিশনে প্রোগ্রাম করি, অনেকে আমাদের পোশাক আশাক দেখে মনে করে না জানে কত টাকার বা কত কোটি টাকার সম্পদ আমরা ব্যবহার করে এই পোশাক আশাক কিনাইছে, এরকম মনে করে। আচ্ছা, আজকে আমি যে পোশাকগুলো পরেছি দেখেন, এই কোটটা কিনছি মাত্র 650 টাকায়, তাও আরও 4 বছর আগে। আচ্ছা, এই জুব্বাটা কিন্তু আমার নিজের কেনা না, এটা দুবাই গেছিলাম প্রোগ্রামে, এক ভাই এরকম 3টা জুব্বা হাদিয়ে দিছিল। আচ্ছা, এই ঘড়িটা দিছে গাজীপুরের এক ভাই, আংটিটা সৌদি আরবের একজন ভাই দিয়েছে, না জর্ডানের। আচ্ছা, তো আলেম ওলামাদের পোশাক আশাক দেখে অনেকে মনে করে যে এরা না জানে ক হাজার কোটি টাকার মালিক। বিষয়টা এরকম না। ঈদের শপিংয়ের কথা আপনি জিজ্ঞেস করেছেন যে ঈদে আপনার বাজেট কত। আলেমরা বিশেষ করে আমরা ঈদে সাধারণত আপনারা যেভাবে ঢাকঢোল পিটিয়ে কেনাকাটা করেন, আমরা সাধারণত কেনাকাটা করেন না। যদি প্রশ্ন করেন যে এবছর আপনি কোনো কিছু কিনেছেন কিনা, ঈদে আমি বিশ্বাস করেন 100 টাকারও কোনো জিনিস কিনে নাই ঈদকে কেন্দ্র করে, আমি কিনে নাই। বলবেন ও তার মানে পরিবারের সদস্যদের জন্য খরচ করেছেন। আমি গোপন কথা আমি ফাঁস করেই দিই, কারণ হচ্ছে শেখার জন্য, জানার জন্য অনেকেই হয়তো বা অনেক ধরনের ধারণা আমাদের সামনে আমাদের ব্যাপারে করে থাকেন। আমার পরিবারের 6 জন সদস্যের জন্য আমি প্রথমে 12,000 টাকা দিয়েছিলাম। ইভেন আমার দুই ছেলের জন্য বাজেট মাত্র 4,000 টাকা। এবার আপনারা বলেন যে 4,000 টাকা কি হয় এ বাজারে?
এরপরে বউ জোর করছে, আমি তারপরে 3,000 টাকা দিচ্ছি, তার মানে 15,000 টাকা 6 জনের জন্য বাজেট আমার। এখন 2,500 টাকা করে বা 3,000 টাকা করে যে যা পারছে কিনে নিচ্ছে। আমি মার্কেটে যাই নাই, যাই হোক মুরব্বীদের পাঠিয়েছি। এটা হচ্ছে আমার কথা। কলিজা ফেটে কান্না আসে ভাই, টাকা থাকলেই ঈদে 33,000 টাকার শাড়ি কিনতে হবে বা 40,000 টাকার পাঞ্জাবি করতে হবে। কে বলেছে আপনাকে? সংবাদ মাধ্যমে দেখলাম ওই যে জাতীয় দৈনিকের ভিডিও ক্লিপ, মহিলাকে জিজ্ঞেস করছে আপনার বাজেট কত? মাত্র 1 লাখ, মাত্র 1 লাখ টাকা দিয়েছে কে? কয় আমার বাবা দিয়েছে। আরেকজনকে জিজ্ঞেস করছে তোমার বাজেট কত? কয় আমার বাজেট মাত্র 40,000। 40,000 আবার মাত্র। কে দিয়েছে? কয় ভাই দিয়েছে। আরেকজনকে জিজ্ঞেস করছে আপনার বাজেট কত? কয় আমার বাজেট বেশি না, 25,000 দিয়ে ভেটকি মারতেছে, হাসি মারতেছে। কে দিয়েছে? স্বামী দিয়েছে। তার মানে দেখেন, হয় স্বামী দিচ্ছে অথবা ভাই দিচ্ছে অথবা বাবা দিচ্ছে, দিচ্ছে কিন্তু পুরুষ। যেই পুরুষগুলো দিচ্ছে জিজ্ঞেস করে দেখেন ইনফিরাতিভাবে, পৃথকভাবে, যে আপনি কি কিনেছেন। অধিকাংশ পুরুষ বাংলাদেশে যারা পরিবারের মুখে হাসি ফুটাইতে গিয়ে নিজেরা ঈদের অনেক আনন্দ এটাকে বিসর্জন দেয়। এটাই বাস্তব, এটাই বাস্তব এবং এটাই চূড়ান্ত কথা। আচ্ছা, এবার আসেন সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন, তারা তো ঈদ করেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একটি বর্ণনায় পাওয়া যায়, রেশমি একটা কাপড় নিয়ে এসে আল্লাহ রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি ঈদের জন্য নিতে যাচ্ছি। আল্লাহ রাসূল বলছেন নিলে নিতে পারো, কিন্তু এটা আখিরাতে কোনো প্রতিদান নাই, কারণ রেশম পোশাক পুরুষের জন্য হারাম, নিষিদ্ধ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা বিশেষ জুব্বা ছিল, খেয়াল করেন, দুইটা জুব্বা ছিল বিশেষ। যেই দুইটা জুব্বা জুমার দিনও আল্লাহ রাসূল পরতেন এবং ঈদের দিনও আল্লাহ রাসূল পরতেন। তো আল্লাহ রাসূল তো প্রতি ঈদে নতুন জুব্বা কেনার তৌফিক আল্লাহ রাসূলকে আল্লাহ দিয়েছিলেন না? কত সাহাবী ছিলেন, তারা তো দিতে পারতেন, তা আল্লাহ রাসূল তো কিনতে পারতেন। ঈদে নতুন জুতা নতুন জামা কেনা এটা ফরজ কিছু না, অত্যাবশ্যকীয় কোনো কিছু না। তবে ঈদে পরিপাটি হওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র পোশাক পরে ঈদগাহে যাওয়া, এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। ঈদকে কেন্দ্র করে যে পরিমাণ অপচয় এই বাংলার জমিনে, আপনি বসুন্ধরা সিটিতে যান না, যা দেখেন এক একটা শাড়ি পাবেন 3 লাখ 4 লক্ষ টাকা দাম। কারা কিনতেছে? আসমান থেকে ফেরেশতা এসে কিনতেছে না, এই জমিনের মানুষে কিনতেছে। 3 লাখ টাকা দিয়ে শাড়ি কিনতেছে, 40,000 টাকা দিয়ে বউয়ের থ্রি পিস কিনতেছে, জামা কিনতেছে, অথচ জাকাত দেয় না 5,000 টাকা। কি জবাব দেবে আল্লাহর কাছে? কি হচ্ছে এগুলা? কোথায় যাচ্ছে আমাদের সমাজ? কি বুঝলাম আমরা? ঈদের নামাজে নতুন পোশাক পরিধান করা এটা সুন্নত না, বুঝেন কথা, ভুল বুঝবেন না। ঈদের নামাজে নতুন পোশাক পরিধান করা এটা সুন্নাত না, তবে পবিত্র পোশাক পরিধান করা সুন্নাহ।
সুন্নাহ একটা আমল বাস্তবায়ন করতে গিয়ে 2 লাখ খোয়াইতেছি, খরচ করতেছি 6 সদস্যের পেছনে, আর জাকাতের মতো ফরজ একটা বিধান, এই বিধানটাকে বাস্তবায়ন করতে 20,000 টাকা খরচ করতেছি না। ঘোড়ার ডিমের ঈদ কবুল হবে তোমার। ইসলাম এত সোজা না, আবার ইসলাম অনেক সহজ। যদি মানতে পারে তার জন্য সহজ, আর যদি মানতে না পারে তার জন্য অনেক কঠিন। সুতরাং আমি আমাদের মা, বোন, ভাই এবং পারিবারিক সদস্যদেরকেও একটা কথা বলবো। আমি তো 12,000 টাকা আমার পরিবারকে দিয়ে আমি মনে করছি যে অনেক দিয়ে ফেলছি। কারণ কি, আমার টার্গেট সবসময় এরকম থাকে সাধারণত যে আমি ওদের পেছনে 30,000 টাকা দিয়ে এই যে ঈদে খরচ করব কেন, আমার গ্রামে তো গরিব মানুষ আছে, ওদেরকে যদি আমি 12,000 10,000-এর মধ্যে কেনাকাটা করে দিতে পারি পরিবারের সদস্যদেরকে, আমি 10,000 টাকা আমার গ্রামে দিতে পারবো আমার এলাকার গরিব মানুষকে। এবং এটাই করি সাধারণত, এটাই করি সাধারণত। তা আপনি এই হিসাব কেন করতেছেন না? তার মানে আপনি বুঝেন না। আপনি ঈদ করবেন ছেলে মেয়েকে নিয়ে, আর ওই গরিব মানুষটা সে হাওয়া খাবে ঈদের দিন। কবে বুঝবো আমরা? কেন বুঝি না আমরা? ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। অনেক আছে এরকম অপচয়কারী। আল্লাহ তাআলা বলছেন এটা শয়তানের ভাই। আমাদের দেশে অনেক মানুষ পাবে রোজা রাখে না ভাই, বিশ্বাস করেন, কিন্তু কেনাকাটা করে ঢাক ঢোল পিটায়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমরা সবাই হালাল ভাবে মার্কেটিং করার চেষ্টা করি। আর আমাদের ভিডিওর আলোচনাটা আমার খুব ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন।